এ ভাই, ভাই এই লোকেশনটা দেখ, ছবিটা খুব ভালো আসছে ভাই, দেখ এদিকে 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 দেখ দেখ।
তাই? তাহলে আমার একটা ছবি তুলে দে।
ঠিক আছে, যা যা যা। হ্যাঁ পারফেক্ট পারফেক্ট। হ্যাঁ
এ ভাই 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 ভাই, আমার একটা ছবি তুলে দাও ভাই।
হ্যাঁ, কে কে ভাই?
আমি তন্ময়।
হ্যাঁ তো দেখতে পাচ্ছি না কেন তোকে?
এ আমি, এ ভাই আমাকে একটা ছবি,
আরে ভাই দেখা যাচ্ছে না, তুই বিশ্বাস কর। তুই কেন বিশ্বাস করছিস না ভাই? দেখা যাচ্ছে না।
তোরা সত্যি আমাকে দেখতে পাচ্ছিস না? আমি তো তন্ময়।
আরে হ্যাঁ ভাই, তুই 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 দাঁড়া, তুই দাঁড়া, আমি
দেখ দাঁড়া, আমি ছবি তুলে দাও তো একটা।
দাঁড়া।
দেখি দেখি দেখি।
দেখ।
এ ভাই তাই তো, সত্যি আমাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ ভাই সত্যি বলছি ভাই, দেখতে পাচ্ছিস তুই? দেখতে পাচ্ছিস ওকে?
না না না, দেখা যাচ্ছে না তো।
খুঁজে পাচ্ছিস?
ভাই তুই আমাকে আরেকটা তোল ভাই, সবাই আরেকটা তোল দেখি।
এ তুই যা, তুই এর সঙ্গে দাঁড়া, এর সঙ্গে দাঁড়া।
দে আরেকটা ছবি তোল ভাই,
এ দেখ দেখ দেখ
দেখি দেখি দেখি।
দেখ ভাই, সত্যি দেখা যাচ্ছে না, দেখিস আমি ভাই।
এ ভাই সত্যি, ভাই সত্যি দেখা যাচ্ছে না আমাকে।
আরে হ্যাঁ ভাই, ভাই সত্যি ভাই, কি বলছিস?
ভাই তোরা কেউ দেখতে পাচ্ছিস না আমাকে?
না না ভাই দেখতে পাচ্ছি না ভাই। এ ভাই।
সত্যি দেখা যাচ্ছে না, সত্যি আমাকে দেখা যাচ্ছে না।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
अबे साले। Run.